ভাজা ছোলা বাড়িতেই মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়ে না ছাতু বানিয়ে নিয়েছি, আর সেই ছাতুটাই একটা কৌটোর মধ্যে স্টোর করে রেখে দিলাম। ছাতুর প্যাকেট যদিও কিনতে পাওয়া যায়, তবে দামটা না অনেকটাই বেশি। আর বাড়িতেও কিন্তু এইভাবে ছাতু বানিয়ে নিলে খেতে তো একই রকম হয়। শুকনো ভাজা ছোলা কিনতে পাওয়া যায় আলাদা করে, খোলাও ছাড়ানো থাকে, সেটাকে হালকা কড়ায় গরম করে নিয়ে তারপরে ছাতু বানিয়ে স্টোর করে রেখে দিলাম। আর এদিকে রান্না বসাবো, তার আগে ভাবলাম যে আগে তেলের শিশিগুলো না ফিল করে নিই, তেলটা খালি হয়ে গেছে, ঢালা হয়নি, সেটাই করে নিলাম। বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, দুপুর একটা মতন প্রায় বাজতে যায়। আর আজকে এই দুপুর থেকেই আজকের ভিডিওটা শুরু করলাম। সো গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আমার পরিবারের সমস্ত বন্ধুরা খুব ভালো আছে আর সুস্থ আছে। আমি মমিতা চলে এলাম আবারও একটা নতুন ভিডিওর সাথে। আজ দুপুরে রান্নাটা একটু করতে দেরি হয়ে গেল। সকালের দিকে রান্না খাওয়া হয়েছে, সকালের দিকে পান্তা ভাত ছিল, সেই পান্তা ভাত মুড়ি তরকারি সমস্ত কিছু খাওয়া দাওয়া করে না ঘরদোর পরিষ্কার করে নিয়ে এই ফোনের ভিডিওর এডিট করা বাকি ছিল, সেইটাই করছিলাম। সেটা করতে করতে বাবু মানে পরীকে আর কি বাড়িতেও ছিল, সেই জন্য একটু পরীকে পড়তেও বসিয়েছিলাম। আর সেই সমস্ত কিছু করতে গিয়ে একটু লেটও হয়ে গেছে। যাই হোক গে, একটু লেট করে শুরু করলেও কিন্তু তাড়াহুড়ো করে সমস্ত কাজগুলো সময়ের মধ্যে শেষ করে নিতে হলে কিন্তু একটু বুদ্ধি দরকার, আর সেই জন্য তাড়াতাড়ি করে একটু কাজগুলো শেষও করে নিচ্ছি। আর এখানে দেখো একটা নারকেল ভেঙে নিয়েছি, তিনটে নারকেল ছিল, নারকেলটা বার করে দেখি একটা নারকেল না পচে গেছে। আসলে হাজব্যান্ড যখন নারকেলগুলো নিয়ে এসেছিলো প্যাকেট সমেত নিয়ে এসছে, আর আমিও প্যাকেট সমেত ভরে রেখে দিয়েছিলাম, দেখিনি যে একটা নারকেল ফাটা ছিল। আর আজই যখন বার করলাম দেখছি একটা নারকেল না খারাপ হয়ে গেছে, গন্ধ বেরোচ্ছে। যাই হোক সেটা ফেলে দিয়ে একটা নারকেল বার করে নিয়ে এখানে না ফাটিয়ে আর নারকেলটা কুড়ে নেবো। আজকে আর নিচে বসে কুড়িনি, যখন তাড়া থাকে তখন আর নিচে বসি না, এইরকমই দাঁড়িয়ে দাঁড়িয়ে করে নিই। নিচে বসতে গেলে কুড়ুনিটাকে নিয়ে আবার একটু বেশ সময় লেগে যাবে উঠতে বসতে, সেই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে এইভাবে না একটা তো নারকেলের মালা কুড়বো, বেশিক্ষণ টাইম লাগবে না, করে নিয়েছি। আর এদিকে দেখো একটা গোটা বড় মাপের টমেটো, একটা পেঁয়াজ, তার সাথে গোটা পাঁচেক কাঁচা লঙ্কা, আর নারকেলটা যেটা কুড়ে রেখেছিলাম সেটাও দেবো, সাথে কিছুটা আদা আর কয়েক কোয়া রসুন, সমস্তটা একটা পেস্ট বানাবো। আজকে দক্ষিণ ভারতের একটা recipe বানাচ্ছি, চিকেন সাম্বার। অনেকে হয়তো বানিয়েছো বা খেয়েছো, বা অনেকে হয়তো জানো না, তাহলে দেখে নাও কীভাবে বানাচ্ছি। আর তার সাথে দেখেছো অনেকটা পুদিনা পাতা দিয়ে দিয়েছি, তবে ধনে পাতাটাও যায় দিতে লাগে, ধনে পাতা বাড়িতে ছিল না বলে না ধনে পাতাটা দিতে পারিনি। আর এখানে দেখো কিছুটা গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, কিছুটা দারচিনি দিয়েছি, আর গোটা চারেক মতন দিয়ে দিলাম এখানে লবঙ্গ।
আর এটা দিচ্ছি হাফ চামচ পরিমাণে গোটা জিরে। ছোটো এলাচটা দেবো না, ছোটো এলাচটা দিতে লাগে না। আর এখানে গোটা দশেক মতন গোলমরিচ দিয়ে দিলাম। এখন এবার যে ছাতুটা বানিয়ে রেখেছিলাম সেই ছাতুটা কিন্তু আমি এখানে দেড় চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো কিছুটা তেঁতুল। হ্যাঁ, যেহেতু সাউথ ইন্ডিয়ান recipe, সেখানে তো একটু তেঁতুলটা যাবে, টক মতন ফ্লেভারটা আসবে। এখন অল্প সামান্য জল দিয়ে না আর এটা মিক্সিতে পেস্ট বানিয়ে নিয়েছি। আর এই পেস্টটা দিয়েই কিন্তু আজকে আমি চিকেন সাম্বারটা বানাবো। কুকারেতেই বানিয়ে নেবো, যেহেতু বেলা হয়ে গেছে তাড়াতাড়ি রান্নাটা আমাকে করতে হবে, সেই জন্য কুকারে বসিয়ে দিয়েছি। আর দেখো প্রথমেই কিন্তু আমি সর্ষে আর তার সাথে কিছুটা কারি পাতা, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, আর কয়েকটা কোয়া রসুনও দিয়েছি। আর এখানে কিছুটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, কিছুটা পেঁয়াজ তো পেস্ট করে নিয়েছি মিক্সিতে, আর অল্প করেই পেঁয়াজ দিয়েছি, যেহেতু চিকেনটা একটু কমই আছে সেই জন্য অল্প করেই পেঁয়াজ দিয়েছি। আর চিকেনটা অল্প ফ্রিজেতে ছিল, ভাবলাম যে সেটাকেই বানিয়ে নিই, অল্প চিকেন যেহেতু বেশি মশলাও লাগবে না, তবুও আমার একটু মশলাটা বেশি হয়ে গিয়েছিলো। আর দেখো পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে না চিকেনটাকেও হালকা করে ভেজে নেবো। আর এই রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি চটজলদি হয়ে যায়, মশলাটা পেস্ট করতেই যতক্ষণ সময়টা লাগে, রান্নাটা বেশি কম মানে টাইম লাগে না। আর দেখো মশলাটা আমি এখানে দিয়ে দিলাম, তবে মশলাটা না একটু বেশিই হয়ে গিয়েছিলো, একটু রেখে দিতাম, যেহেতু নারকেল দেওয়া রয়েছে না সেই জন্য আর রাখলাম না। নারকেল দিয়ে মশলা বাটা থাকলে কী হবে, সেটা ফ্রিজেতে রাখলেও গন্ধ হয়ে যাবে, সেই জন্য আর না রেখে সবটাই দিয়ে দিয়েছিলাম। ভাবলাম গ্রেভিটা একটু বেশিই হয়ে যাবে। আর এখানে পরিমাণ মতন হলুদ আর তার সাথে পরিমাণ মতন ঝালটাও দিয়েছিলাম। আর এই যে নারকেল দিয়ে এই চিকেন সাম্বারের recipe টা না খেতে বেশ ভালোই লাগে। একটু সাম্বার পাউডারও যাবে, সেই জন্য মশলাগুলো নামিয়ে নিলাম। আর দেখো মশলাটা দিয়ে অল্প কিছুক্ষণ না কষিয়ে নেবো। তার আগে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো, আর যেহেতু সাম্বার বলেছি তাহলে সাম্বার পাউডার তো দিতেই লাগবে, সাম্বার পাউডারটা একটু বেশি দিলাম। আর পরিমাণ মতন নুন দিয়ে দিলাম, আর সামান্য একটুখানি গুড় দিয়েছিলাম টক মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য, মানে টক ঝালটাকে ব্যালেন্স করার জন্য। আর এটাকে এখন কষিয়ে নেবো। খুব বেশিক্ষণ যে কষাতে লাগে সেরকম নয়, যেহেতু নারকেল দেওয়া রয়েছে খুব বেশি কষাতে লাগে না, অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিতে পারলেই কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়। আমাদের চিকেন বা সাধারণত বাঙালি স্টাইলে বানাতে গেলে একটু সময় লাগে, চিকেনটাকে একটু কষাতে সময় লাগে, তবে এই রান্নাটায় কিন্তু একদমই সময় লাগে না, খুব চটজলদি হয়ে যায়। আর আজকে খুব সাধারণ দিনের একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ভাবলাম যে recipe টাই ভালো করে শেয়ার করবো আজকে তোমাদের সঙ্গে, সেই জন্য আর কোনো টপিক নিয়ে বকবক করলাম না। আর সবসময় বেশি বকবক করতে থাকি, তোমাদের হয়তো ভালো লাগবে না, সেই জন্য ভাবলাম যে আজকে একটু সাধারণ দিনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি।
রান্না করতে করতেই গোছানোর কাজগুলোও করতে শুরু করে দিয়েছি। রান্না করে নিয়ে তারপরে গোছাতে গেলে সময়টা বেশি যায়, তবে একটা করতে করতে আর পাশাপাশি যেগুলো রান্নাঘরে ছড়িয়েছি, সবজিগুলো যেগুলো বার করেছিলাম সেগুলো লাগবে না, আগে না ফ্রিজে তুলে দিলাম। আর এইভাবে যদি একটা একটা করে গুছিয়ে গুছিয়ে কাজ করতে থাকা যায় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কাজটা শেষ হয়ে যায়। দেরি করে শুরু করলেও কিন্তু একটা টার্গেট নিয়ে কাজ করলে না ঠিক সময়ের মধ্যে কাজটা দেখবে কমপ্লিট হয়ে যায়। যদিও ফোন ধরে কাজ করতে গেলে একটু সময়টা লেগে যায় মাঝে মাঝে, তবে ফোন ছাড়া কাজ করলে কিন্তু কাজ তো আরও চটজলদি হয়ে যায়। যেহেতু ক্যামেরা ধরে আমরা কাজ করতে থাকি সেই জন্য আমাদের একটু সময়টা বেশি লেগে যায় হয়তো। যাই হোক, টার্গেট নিয়ে চলতে পারলে কিন্তু সময়ের মধ্যে সমস্তটা কমপ্লিট হয়ে যায়। আর আজকে সকালে যেহেতু একটু ভারী খাবার খাওয়া হয়েছে না, কারোর খিদেও পায়নি, বেলা হয়ে গেলেও কিন্তু খিদেটা কারোরই পায়নি। আর আজকে দেখো, যেহেতু দক্ষিণ ভারতীয় স্টাইলে আমি রান্না করছি, বলেছি তোমাদের চিকেন সাম্বার বানাচ্ছি, তার সাথে না এখানে রাগি বল বানাবো। এখানে যদিও মুদ্দে বলা হয়, সেটাই বানিয়ে নেবো। তার জন্য আমি দু বাটি পরিমাণ না রাগি পাউডার ঢেলে নিয়েছি আলাদা করে। আর এদিকে দেখলাম আকাশের ওয়েদারটা ভালো না, মেঘলা করে এসছে পুরো একদম। তাড়াতাড়ি করে বাইরে চলে এসেছি জামা কাপড়গুলো তুলতে। অনেকগুলো জামা কাপড়, এবার তার মধ্যে কী বলতো ক্লিপও লাগানো রয়েছে, তুলতে সময় লাগছে। বৃষ্টিটাও এসে গেছে, পরীকে ডাক দিয়েছি, পরী ছুটে এসে তাড়াতাড়ি করে তুলতে লেগে পড়েছে। তার সাথে আবার পরীর ড্যাডিও চলে এসেছে। সব জামা কাপড়গুলো না আগের দিনে ধুয়েছিলাম, শুকনো হয়ে গেছে। এবার যদি ভিজে যায় সেগুলোকে আবার শুকনো করা আমার পক্ষে মুশকিল হয়ে যাবে। তার মধ্যে আবার পরীর ইউনিফর্মও ধুয়েছি, সেগুলোও ভিজে যাবে, শুকনো করতে পারবো না, সমস্যায় পড়ে যাব। আমাদের জামা শুকনো না হলেও চলে যায় জানো তো, কিন্তু পরীর এই স্কুল ইউনিফর্মটা শুকনো করাটা আমার একটু টেনশান থাকে। আবার একদিনে দুটো ইউনিফর্মই একসাথে ধুয়ে দিয়েছি। এবার স্কুল যেহেতু আছে, একদিন ছেড়েই রয়েছে, যদিও পরের দিনে ছুটি রয়েছে, তবুও আকাশের ওয়েদারের কথাটা বলা যায় না, আর বর্ষাকালে তো এরকম চলতেই থাকে।
দিনে এই এক সমস্যা, জামা কাপড় শুকনো করার, খালি বারবার বৃষ্টি এসে যাচ্ছে। সকাল থেকে আকাশটা পরিষ্কারই ছিল, আর এখন দেখো বৃষ্টি শুরু হয়ে গেল ঝিরঝির করে, কখন জোরে এসে যাবে। যা জামা কাপড়গুলো আমার শুকিয়ে গেছে, তবু এখানে গাছগুলো দিয়ে আছে, চোখের নোংরা পড়ে গেল। গাছগুলো দিয়েছিলাম, গাছেতে রোদ্দুর তো পেলো না, জল পেয়ে যাবে, জলে ভরে যাবে। গাছগুলোর অবস্থা দেখো, রোদ্দুর নেই, গাছ পুরো সব ঝিমোচ্ছে, রোদের জন্য ঝিমোচ্ছে। আবার বৃষ্টিতে ভিজে বেশি জল পড়ে গেলে সে আবার আরও তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। সরিয়ে রাখি এখান থেকে, গাছের অবস্থা খুব খারাপ। গাছগুলোর অবস্থা খুব খারাপ।
এত শখের গাছ, গাছগুলো খারাপ হয়ে গেলে মনটা ভীষণ খারাপ লাগে। তবুও শখ যেহেতু রয়েছে কিনতে থাকি, আর বারবারই খারাপ হয়ে যায় রোদের জন্য, রোদ্দুরটা ভালোভাবে পায় না তো। আবার তার মধ্যে এই বৃষ্টির ওয়েদার শুরু হয়েছে, রোদ্দুর তো একদমই পড়ছে না। যাই হোক, গাছগুলোকেও তুলে রেখে দিই না, আর এখানে চলে এলাম মুদ্দেটা বানাতে। দেখো জলটা ভালো করে ফুটে নিয়েছি, আমি দু গ্লাস পরিমাণে জল না ভালো করে গরম করে নিয়েছিলাম। জলটা গরম করে নিয়ে অল্প এক চামচ পরিমাণ রাগি পাউডারটা প্রথমে দিয়ে দিয়েছি। এটা আরও একটু ভালো করে ফুটবে, জলটা খুব একটা ভালো গরম হয়নি তখন।
সেই জন্য এক চামচ পরিমাণ দিয়ে না ভালো করে জলটাকে আগে ফুটিয়ে নিলাম। তারপরে রাগি পাউডারটা আমি দু বাটি পরিমাণ নিয়েছি আমাদের তিনজনের মতন, সেইটা রাগি পাউডারটা না দিয়ে দিলাম। আর জলটা যখন গরম করতে দিয়েছিলাম একটু পরিমাণ মতন লবণও দিয়ে দিয়েছিলাম, যাতে একটু নুনের টেস্টটা আসে আর কি। রাগির মধ্যে তো কোনো টেস্ট থাকে না, তবে এই মুদ্দেটা কিন্তু এখানে ব্যাঙ্গালোর বা কর্ণাটকের প্রধান খাবার বলা যেতে পারে। মুদ্দেটা এখানকার মানুষরা প্রত্যেক দিনই খেয়ে থাকে। এখানের মানুষরা রাতের দিকে রুটি বানায় না, এই মুদ্দেই বানায়। আর প্রথম প্রথম যখন আমিও এই মুদ্দে খেয়েছিলাম আমারও ভালো লাগেনি, দেখে মনে হয়েছিল কীরম ধরনের দেখতে, এটা আবার কী করে খায়। তবে ধীরে ধীরে যখন বানানো শুরু করলাম তখন কিন্তু খেতেও শিখে গেছি। আর এটা খেলে খুব ভীষণভাবে উপকারও, ভীষণভাবে শক্তি দেয়। রাগি যেহেতু খাওয়া ভালো, বাচ্চাদেরও খাওয়া ভালো, তার সাথে বড়দেরও। মাঝে মাঝে বানিয়ে থাকি, গরমের দিনে বানাই না, শীতের দিনে বর্ষার দিনে বানিয়ে থাকি। আর আমার তো রাগি পাউডার কেনা থাকেই। যাই হোক, তোমরা দেখলে জলটা ফুটিয়ে নিয়ে তারপর আমি রাগি পাউডারটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে না দশ মিনিট মতন একদম স্লো আঁচেতে আর কি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন দেখো আবারও ভালো করে এটাকে মিশিয়ে নেবো। এটা সাধারণত হাঁড়িতে করেই বানানো হয়, আর একটা কাঠ কাঠের আর কি লম্বা হাতা মতন নেওয়া হয়, সেটা দিয়ে নেড়ে নেড়ে বানানো হয়। আমিও প্রথম প্রথম হাঁড়িতে বানাতাম বলে অনেকগুলো ছোটোখাটো হাঁড়ি না কিনেও ছিলাম। যাই হোক, এখন আর না সেটা হাঁড়িতে করি না, এখন এই কড়াতেই দেখেছি করতে সুবিধা হয়, সেই জন্য আমি কড়ার মধ্যেই করে নিই। আর ভালো করে মিশিয়ে নেওয়ার পরে না একটু বাটিতে করে ঠান্ডা জল নিয়ে নিয়েছি। হালকা গরম থাকতে থাকতেই এইভাবে ঠিক মানে চটকে চটকে এটাকে এরম বল বানিয়ে নিতে হবে। যেহেতু গরম রয়েছে বাটি করে একটা জল নিয়ে নিয়েছি, নাহলে না হাতে গরম লাগছিলো। আর গরম না রাখলে ঠান্ডা হয়ে গেলে না ভালো করে এটা পাকানো যাবে না। আর দেখো বেশ সুন্দর করে বানিয়ে নিয়েছি। প্রথম দিকে যখন বানাতাম ঠিক মতন বানাতে পারতাম না, একটু কাঁচা থেকে যেত অথবা একটু বেশি পুড়ে যেত। যাই হোক, কয়েকবার না নষ্টও করেছিলাম, তারপরে ধীরে ধীরে করতে করতে শিখে গেছি। আসলে যে কোনো জিনিস জানো তো নতুন শিখতে গেলে একটু নষ্ট হবে, তবে করতে থাকলে কিন্তু ঠিকই শিখে যাবে। যাই হোক, একদম দুপুরের লাঞ্চ নিয়ে বসে পড়েছি। দেখো রাগি মুদ্দে আর তার সঙ্গে ছিল চিকেন সাম্বার। চিকেন সাম্বার অথবা মটনের সঙ্গে কিন্তু এই মুদ্দেটা খেতে বেশি ভালো লাগে, তবে নর্মাল সাম্বার দিয়েও খাওয়া যায়, একটু সাম্বারটা যদি ভালো করে একটু ঝাল দিয়ে করা যায়। আর দেখো দেখতে হয়তো বাজে লাগলেও কিন্তু এটা কিন্তু খেতে স্বাদও নেই, দেখতেও বাজে, কিন্তু এটা কিন্তু অনেকটা উপকার। যারা ব্যাঙ্গালোরে থাকে তারা চিনে থাকবে, তবে ব্যাঙ্গালোরে যারা থাকে না তারা হয়তো জানবে না জিনিসটা। তবে এখানকার মানুষের কিন্তু এটা প্রধান খাবার, আর হোটেলেতে পাওয়াও যায়। আজ সেই জন্য তোমাদের সঙ্গে recipe টা শেয়ার করলাম। আর এখন দেখো বিকালবেলা একটু বেরিয়ে পড়েছিলাম ঘুরু ঘুরু করতে। আসলে মেঘলা ওয়েদার তো, পার্কের দিকে আজ আর যাইনি, একটু অন্যদিকে গিয়েছিলাম। এটা ফরেস্টের দিকে চলে এসেছিলাম। এই যে তারটা লাগানো রয়েছে দেখছো, এটা কিন্তু কারেন্ট দেওয়া রয়েছে। এই জঙ্গলটাতে হাতি, বাঘ, তার সঙ্গে হরিণ এই সমস্ত কিছু আছে, সেই জন্য ওয়ার্নিংও দেওয়া রয়েছে যাতে গাড়ি কেউ না থামায়। তবে জঙ্গলটা পেরিয়ে আসার পরে একটু গ্রাম পড়ে গেছে, সেখানে দাঁড়িয়ে পড়েছিলাম ভুট্টা খেতে। আর ভুট্টা খেয়ে নিয়ে তারপরে আমরা একটু ঘুরে ফিরে আবারও বাড়ি ফিরবো।
হুম,
হ্যাঁ, খাও, বসে পারো।
এটা ফ্লেভারটা পুদিনা দিয়েছে আর পনিরটাতে অনলি নুন।
আর একটু একটু মিষ্টিটা খেয়ে দেখো একটুখানি।
একটু চা নিয়ে বসলাম, বাইরে থেকে একটু ঘুরে এসে একটু চা নিয়ে বসে পড়েছি। যখন বেরোলাম আকাশটা এত মেঘলা করেছিল, মনে হচ্ছে না বৃষ্টি এসে গেল বলে, কিন্তু বেরোনোর পরে দেখলাম বৃষ্টি হয়নি, আকাশ পুরো একদম মেঘ করে কালো হয়ে গেছিলো। বেরোবার মন হচ্ছিল না, খালি পরীর বায়নার জন্য একটুখানি বেরোতে হলো। আর কালকেও ছুটি আছে পরীর, কালকে যেহেতু জন্মাষ্টমী পূজা আছে, কালকেও স্কুল ছুটি আছে। আজকে রবিবার, আজকে একটুখানি বাইরে ঘুরিয়ে না এলে না আর সারা সপ্তাহ যেন মনটা আবার ভালো থাকে না। রবিবারটা একটুখানি অন্তত বাইরের দিকে ঘুরিয়ে নিয়ে এলে মনটা ভালো থাকে।
ফুচকা যাও
ফুচকার টক চপ চল খেয়েছি, ওটা খাসনি আর। পরি ফুচকা খেয়ে চলে এসছে। আমি যখন বুড় প্লাক করতে গেছিলাম পার্লারে, পরি আর পরির ড্যাডি চুপি চুপি গিয়ে ফুচকা খেয়ে নিয়েছে, আমাকে জানায়নি। বাড়ি এসে এখন বলছে আমি ফুচকা খেয়েছি। যাই হোক, আমি এবার চাটা খেয়ে নিই, আমার চা ঠান্ডা হয়ে যাবে।
এদিকে অনেকগুলো জামা কাপড় জড়ো হয়েছে, সেগুলো গোছাবো, আয়রন করব। আর এটা করতে করতে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। ভিডিওটা যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে, ছেড়ে যাবার আগে একটা লাইক করতে, কমেন্ট করতে ভুলো না। আর যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা পাশে আছো, সুন্দর সুন্দর কমেন্ট করছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য।